রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উন্নত জাতের হাইব্রিড অপূর্ব বেগুন চাষ সম্পর্কে। সম্মানিত দর্শক, আপনি যদি একজন বেগুন প্রেমী হয়ে থাকেন অথবা বেগুন চাষ সম্পর্কে আপনার আগ্রহ থেকে থাকে, তাহলে আজকের ভিডিওতে আপনার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কৃষক পর্যায়ে বেগুন চাষ বেশ জনপ্রিয়তা লাভ করছে। লোকমুখে প্রচলিত আছে সম্রাট শাহজাহানের আমলে উনি বেগুন খেয়ে অ্যালার্জিতে আক্রান্ত হয়েছিলেন, যার কারণে কিন্তু এটির নাম বেগুন হিসেবে সম্বোধন করা হয়। সম্মানিত দর্শক, বেগুন কিন্তু নামে বেগুন হলেও এর গুণাগুণ কম নয়। এর যেমন পুষ্টি উপাদান বিদ্যমান আছে, তেমন অনেক রোগের ক্ষেত্রে কিন্তু বেগুন বেশ উপকারী একটি সবজি। তা আপনি যদি বেগুন চাষ করতে চান আপনার বাড়ির আঙিনায় অথবা আপনার কৃষি জমিতে অথবা বাণিজ্যিকভাবে অথবা আপনি পারিবারিকভাবে যেভাবে আপনি বেগুন চাষ করতে চান, এই বেগুনের জাতটি কিন্তু ইস্পাহানি এগ্রোর অপূর্ব হাইব্রিড বেগুন কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কৃষক লেভেলে বেগুনের বীজ পাঠিয়ে থাকি ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে। তাই আপনি যদি বীজ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে SMS করতে পারেন। আরেকটি বিষয় বলে রাখি, বেগুনের বীজ থেকে কীভাবে চারা উৎপাদন করবেন। সর্বপ্রথম আমাদের থেকে বীজটা নেওয়ার পরে প্যাকেটটা ছিঁড়ে বীজটাকে আপনি 2 থেকে 3 ঘন্টা রোদে দেবেন। রোদে দেওয়ার পরে বীজটাকে আপনি কিছু সময় ছাওয়া জায়গায় রেখে দেবেন। পরবর্তীতে আপনি বীজটাকে পানিতে ভিজিয়ে রাখবেন 4 থেকে 5 ঘন্টা। এরপরে কিন্তু আপনি চাইলে সরাসরি জমিতে রোপণ করতে পারেন অথবা কোকোপিটের ভিতরে চারা উৎপাদন করতে পারেন।
স্লো স্লো বলবেন।
আপনার যেভাবে ইচ্ছা আপনি কিন্তু সেইভাবে চাইলেই বেগুন চাষ করতে পারেন। তাই সম্মানিত দর্শক, বেগুনের চারা যখন উৎপাদন হবে আপনি চেষ্টা করবেন চারা যেন ভাইরাস বা রোগ, কোনো ধরনের রোগ বালাই না হয়। এক্ষেত্রে অবশ্যই কিছুদিন পর পর ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং যাবতীয় কীটনাশক ব্যবহার করতে হবে। আর এই অপূর্ব জাতটি খুবই ভালো ফলন দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। তাই সম্মানিত দর্শক, আপনি যদি চাষ করতে চান বেগুন, সেক্ষেত্রে অপূর্বই হবে আপনার জন্য অনেক সুন্দর।
এখন 1 মিনিট, 1 মিনিট এখনো।
বাংলাদেশে কিন্তু দিন দিন কৃষক পর্যায়ে বেগুন চাষ জনপ্রিয়তা পাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে বেগুন চাষে খরচ কম, ফলন বেশি, বাজার দর ভালো এবং দীর্ঘদিন ফলন পাওয়া যায়। আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সবাই যখন বেগুন লাগে সেই সময় বেগুন লাগানো যাবে না। এক্ষেত্রে যেটি হবে, আপনি কিন্তু বাজার দর ভালো পাবেন না, যেটি কিন্তু এই বছর বাংলাদেশের কৃষকরা পেয়েছে। বাজার দর খুবই খারাপ গেছে এবং কৃষক কিন্তু অনেক সময় ক্ষেত্র বিশেষ রাগ হয়ে বেগুন গাছ কেটে ফেলেছে।
কিভাবে পৌঁছে দেবেন কাস্টমারের কাছে সেটা বলেন।
তাই সম্মানিত দর্শক, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। আপনার যদি বীজের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অথবা আমাদের এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কৃষক পর্যায়ে, আপনি উপজেলা পর্যায়ে হোক বা গ্রাম পর্যায়ে হোক, আপনি আমাদের থেকে বীজ হাতে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো ধরনের বীজের প্রয়োজনে অথবা কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
শেষের দিকে যান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।